আসসালামু আলাইকুম, মীর ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকেও ভিডিও নিয়ে আসলাম। আসলে মূলত আমরা কাঠের ভিডিও দিই, চৌকাঠ পাল্লার ভিডিও। তো আসলে আজকে আপনাদেরকে আমি দেখাবো কিছু বার্নিশ করা পাল্লা, যেমন আপনার কমপ্লিট বার্নিশ করা যে মেগুনি কাঠের পাল্লা, সেগুলো আপনাদের কাছে দেখাবো। তো আমার পিছনে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে মেগুনি কাঠের পাল্লা, আপনার hundred percent seasoning chemical treatment সহ, অবশ্য ফুল বার্নিশ করে। এই বার্নিশ সহকারে পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন, এই পাল্লাটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের টু ডি ডিজাইন সহকারে। ডিজাইনটা খুবই সুন্দর, গর্জিয়াস, দেখতে অনেকটা সুন্দর, মেইন গেটের জন্য খুবই পারফেক্ট। এই ডিজাইনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন ডিজাইন সহকারে পাল্লা মাত্র নয় হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এছাড়া আরও আপনার আরও পাল্লা আমি দেখাতে যাচ্ছি, আরও কালেকশন। এটা হচ্ছে মূলত আপনার আকাশমণি কাঠের পাল্লা, থ্রি ডি ডিজাইন। এইটা হচ্ছে থ্রি ডি, এইটা হচ্ছে টু ডি। আপনার থ্রি ডি ডিজাইন একটা, টু ডি ডিজাইন একটা। টু ডির ভিতরে গোল গোল হয়, আর থ্রি ডির ভিতরে একটু ঢাল হয় ডিজাইনটা, আর ডিজাইনটা খুব গর্জিয়াস হয়, ফুটে ভালো। তো আপনারা চাইলে আমাদের থেকে এই এইরকমের ডিজাইনটা নিলে আপনারা এই আকাশমণি কাঠের থ্রি ডি ডিজাইন, এমনকি লেকার পলিশ সহকারে আমরা এই এক একটা পাল্লা বিক্রি করি মাত্র ষোলো হাজার টাকা। আপনারা নিতে পারবেন আকাশি কাঠের পাল্লা ষোলো হাজার টাকায়, থ্রি ডি ডিজাইন, এমনকি আপনার লেকার বার্নিশ করা মাত্র ষোলো হাজার টাকা। এরপরে আরও একটা পাল্লা দেখাতে চাচ্ছি। মূলত অনেকেই সরকারি মডেল ভাবতে পারেন, বাড়িঘরেও লাগানো হয়, কিন্তু আবার সরকারি মডেল অনেকে নেয় এইভাবে। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন, এই পাল্লাটা দেখেন গ্রুপ ডিজাইন করা, মূলত এটা সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ একাশি, চার ফিট পাল্লা, চার ফিট চৌকটে যে পাল্লাটা হয় সেগুন কাঠের ভিতরে, হান্ড্রেড পারসেন্ট সেগুন, আপনার চিটাগং সেগুন অরিজিনাল, একবারে আপনার ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি। এটা যদি আপনারা এভাবে লেকার করে নেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠের দ্বারা, এমনকি লেকার পলিশ সহকারে, গ্রুপ ডিজাইন সহকারে মাত্র বাইশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এরপরও যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে সেগুন কাঠের দ্বারা, এটাও লেকার বানিশ। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন, মূলত মেইন পাল্লার জন্য এটা খুবই সুন্দর মানাবে আপনাদের। এটা দেখেন একটু ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটাও আপনার ডিজাইন আছে, একটা রাউটার ডিজাইন। আর এই যে দেখেন একটা রাউটার ডিজাইন, এই ডিজাইন সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত ব্যাক সাইডে ডিজাইনটা লাগে না, তারপর অনেকে আসলে দেয়, তাদের ইচ্ছা অনুযায়ী দেয়, এই জন্য আমরাও দেই। আর এটা লেকার বানি সহকারে পাল্লাটা নিলে আমরা মূলত আপনাদের কাছে চব্বিশ হাজার টাকার ভিতরেই দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। দেখেন কোনো পোয়াল নেই, এক চুলো পোয়াল নেই এটার ভিতরে, ফুল শাড়ি কাঠের দ্বারা নিলে আপনারা আমাদের কাছ থেকে চব্বিশ হাজার টাকার ভিতরেই নিতে পারবেন। আসলে আমাদের প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইস, আমরা মূলত মার্কেটে হোলসেলে বিক্রি করি। যে কোনো পাল্লা নেন, চৌকট নেন, আমাদের কাছ থেকে হোলসেল পাবেন অবশ্যই। এটা আপনারা যদি কাস্টমার হন বা দোকানদার হন, মূলত আমি সবার কাছ থেকে একই রেট রাখবো, কারণ আমাদের থেকে আপনারা নিয়েও বেশ বিক্রি করতে পারবেন, একেবারে ভালো শাড়ি মাল নিতে পারবেন, সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে পাল্লা নিতে পারবেন।
এটা আপনারা যেটা দেখতেছেন, এইটা আপনার এটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন মাত্র নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে চাইলে নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখতেছেন এটাকে বলে কেডিসি মডেল, অনেক আনারস মডেল বলে থাকেন। এই মডেলের পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। Hundred percent sari plus season chemical treatment সহ, পাকা দেড় ইঞ্চি থাকবে থিকনেস, উনচল্লিশ একাশি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে এই পাল্লাগুলো আমরা মূলত নিজেরাই সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করি। আমাদের ভিতরে আপনারা আসলে দেখতে পারবেন একবারে সম্পূর্ণ কারখানা, ডিজাইন মেশিন, সমিল, তারপর সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল চেম্বার টেম্বার সব কিছু আমাদের এখানে আছে। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন আর খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো সবাই আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন, এমনকি ভালো মালটা নিতে পারবেন। আরও একটা ডিজাইন দেখাতে যাচ্ছি, এটাও মেহগনি কাঠের পাল্লা। এই ডিজাইনটা আপনারা যদি নেন আমাদের কাছ থেকে নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের পাল্লা। তো যে যে ডিজাইন দিবেন অবশ্যই আমরা করে দিব, কারণ ডিজাইন যেটা আপনাদের চয়েস ওই চয়েস অনুযায়ী আমরা করে দিব। কারণ ডিজাইন আপনাদের চয়েস আর আমাদের হচ্ছে করণীয়। আর আমরা যদি ইচ্ছা মতো ডিজাইন দিই সেটা আপনাদের অবশ্যই পছন্দ না হতে পারে, যার কারণে আপনারা ডিজাইন চয়েস করে দিবেন, আমি করে দিব। তো এইভাবে আমাদের থেকে পাল্লা চৌকট নিতে পারবেন, যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।